বুবলী আমাকে মন থেকে ভালোবাসে কিন্তু আমি বাসি নাই, এ কি বলছেন শাকিব খান। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকাই সিনেমার জনপ্রিয় সফল তারকা জুটি শাকিব বুবলী, এদেরকে নিয়ে সবসময় সোশ্যাল মিডিয়ায় তোলপাড় থাকে, কারণ একজন আরেকজনকে নিয়ে মন্তব্য করে থাকেন। যেন শাকিব খান ভাবে যে আমি সবার কথার উপরে থাকবো, আর অন্যদিকে বুবলী তো শাকিব খানকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় খোঁচা দিয়া খোঁচা দিয়া কথা বলেই থাকেন। সম্প্রতি কয়েকদিন আগে এক সাক্ষাৎকারে শাকিব খান বলেছিলেন যে ছেলে বীরকে নিয়ে যুক্তরাষ্ট্রে ঘোরাঘুরি করবেন, কিন্তু সেটা তিনি এখনও করেননি। কিন্তু এবার ভিন্ন কিছু দেখা গেল, ছেলে বীরের প্রথম দিন স্কুলে নিয়ে যান শাকিব বুবলী, আবার একসাথে ছবি উঠে সোশ্যাল মিডিয়ায় আপলোড করেন বুবলী। আবার শাকিব খান এক সাক্ষাৎকারে জানান, বুবলির সব ভুল ক্ষমা করে দিয়ে সুখে সংসার করতে চাই। শাকিব খান আরও বলেন, বুবলী আমাকে মন থেকে ভালোবাসে কিন্তু আমি বাসি নাই। তো বন্ধুরা, শাকিব খানের এমন কথা শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।